5 বছরে আমি শিক্ষা খাতে অনেক অনুদান দিয়েছি, কৃষি খাতে অনুদান দিয়েছি এবং রাস্তাঘাটের মানে আমার তো মাটি কাম অনেক প্রকল্প উন্নয়ন করেছি। আর কর্মস্থান আমার কোম্পানীগঞ্জে বর্তমানে নাই। আমি আগামীতে আবার নির্বাচিত হইলে আমার কোম্পানীবাসীরে লইয়া যে পর্যটন এরিয়া বাদে বাদবাকি কোয়ারি আছে, এগুলো আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করা, এই কোয়ারিগুলো মানে সারিয়ে দিতে হবে। আমার হাজার হাজার মানুষ কোম্পানীগঞ্জে বেকার, অনাহারে দিন যাপন যেতে অসহায়।
নির্বাচন নিয়ে অনেক অভিযোগ করছিলেন আপনি যে নানাভাবে এই নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে।
আমার জেলা আওয়ামী লীগের সেক্রেটারি নাসিরুদ্দিন খান এবং জেলা পরিষদের চেয়ারম্যান, তাইন এই নির্বাচনে আমার প্রার্থীরে হুমকি ধামকি দিতেছেন। আমি প্রধানমন্ত্রীর কাছে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, নাসির খানের জন্য আজ আমার আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে। সিলেট আওয়ামী লীগের চারটা গ্রুপ হয়ে গেছে। উনি বিভিন্ন সিন্ডিকেট, বালুমহাল, পাথরমহাল, জায়গা দখল, ভূমি দখল সবটাই জড়িত। আইজ আমার এলাকার তাইন সিলেট জেলা থেকে লিফলেট বিতরণ করেছেন, আমার এলাকার সমর্থনে তাইন নাসির খানে এই হুমকি ধমকি দিয়েছেন। তাইনর ম্যানেজার আমার সাথে মানে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আমি থানা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, ইউনিয়ন সভাপতি, আমার বাপ উপজেলার চেয়ারম্যান ছিলেন, আমিও ছিলাম, আমার ভাই জেলা পরিষদের প্রশাসক ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন।
কি প্রত্যাশা থাকবে 21 তারিখ ভোটারদের প্রতি?
ইনশাল্লাহ আমি বিজয় লাভ করব। আমার ভোটারের প্রতি আমার আস্থা আছে। আমি আমার ফেয়ার ইলেকশন আমি চাই। কোনো উৎসব পরিবেশে মাননীয় প্রধানমন্ত্রী ইলেকশন দিয়েছেন, আমি প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাই আমার তরফ থেকে। 5 বছরে আমি শিক্ষা খাতে অনেক অনুদান দিয়েছি, কৃষি খাতে অনুদান দিয়েছি এবং রাস্তাঘাটের মানে আমার তো মাটি কাম অনেক প্রকল্প উন্নয়ন করেছি। আর কর্মস্থান আমার কোম্পানীগঞ্জে বর্তমানে নাই। আমি আগামীতে আবার নির্বাচিত হইলে আমার কোম্পানীবাসীরে লইয়া যে পর্যটন এরিয়া বাদে বাদবাকি কোয়ারি আছে, এগুলো আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করা, এই কোয়ারিগুলো মানে সারিয়ে দিতে হবে। আমার হাজার হাজার মানুষ কোম্পানীগঞ্জে বেকার, অনাহারে দিন যাপন যেতে অসহায়।
নির্বাচন নিয়ে অনেক অভিযোগ করছিলেন আপনি যে নানাভাবে এই নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে।
আমার জেলা আওয়ামী লীগের সেক্রেটারি নাসিরুদ্দিন খান এবং জেলা পরিষদের চেয়ারম্যান, তাইন এই নির্বাচনে আমার প্রার্থীরে হুমকি ধামকি দিতেছেন। আমি প্রধানমন্ত্রীর কাছে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, নাসির খানের জন্য আজ আমার আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে। সিলেট আওয়ামী লীগের চারটা গ্রুপ হয়ে গেছে। উনি বিভিন্ন সিন্ডিকেট, বালুমহাল, পাথরমহাল, জায়গা দখল, ভূমি দখল সবটাই জড়িত। আইজ আমার এলাকার তাইন সিলেট জেলা থেকে লিফলেট বিতরণ করেছেন, আমার এলাকার সমর্থনে তাইন নাসির খানে এই হুমকি ধমকি দিয়েছেন। তাইনর ম্যানেজার আমার সাথে মানে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আমি থানা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, ইউনিয়ন সভাপতি, আমার বাপ উপজেলার চেয়ারম্যান ছিলেন, আমিও ছিলাম, আমার ভাই জেলা পরিষদের প্রশাসক ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন।
কি প্রত্যাশা থাকবে 21 তারিখ ভোটারদের প্রতি?
ইনশাল্লাহ আমি বিজয় লাভ করব। আমার ভোটারের প্রতি আমার আস্থা আছে। আমি আমার ফেয়ার ইলেকশন আমি চাই। কোনো উৎসব পরিবেশে মাননীয় প্রধানমন্ত্রী ইলেকশন দিয়েছেন, আমি প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাই আমার তরফ থেকে। অনেক অনুদান দিয়েছি, কৃষিখাতে অনুদান দিয়েছি এবং রাস্তাঘাটের মানে আমার তো মাটি কাম অনেক প্রকল্প উন্নয়ন করেছি। আর কর্মস্থান আমার কোম্পানীগঞ্জে বর্তমানে নাই। আমি আগামীতে আবার নির্বাচিত হইলে আমার কোম্পানিবাসীরে লইয়া যে পর্যটন এরিয়া বাদে বাদবাকি কোয়ারি আছে, এগুলো আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করা, এই কোয়ারিগুলো মানে সারিয়ে দিতে হবে। আমার হাজার হাজার মানুষ কোম্পানীগঞ্জে বেকার, অনাহারে দিন যাপন যেতে অসহায়।
নির্বাচন নিয়ে অনেক অভিযোগ করছিলেন আপনি যে নানাভাবে এই নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে।
আমার জেলা আওয়ামী লীগের সেক্রেটারি নাসিরুদ্দিন খান এবং জেলা পরিষদের চেয়ারম্যান, তাইন এই নির্বাচনে আমার প্রার্থীরে হুমকি দামকি দিতেছেন। আমি প্রধানমন্ত্রীর কাছে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, নাসির খানের জন্য আজ আমার আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে। সিলেট আওয়ামী লীগের চারটা গ্রুপ হয়ে গেছে। উনি বিভিন্ন সিন্ডিকেট, বালুমহাল, পাথরমহাল, জায়গা দখল, ভূমি দখল সবটাই জড়িত। আইজ আমার এলাকার তাইন সিলেট জেলা থেকে লিফলেট বিতরণ করেছেন, আমার এলাকার সমর্থনে তাইন নাসির খানে এই হুমকি ধমকি দিয়েছেন। তাইনর ম্যানেজার আমার সাথে মানে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আমি থানা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, ইউনিয়ন সভাপতি, আমার বাপ উপজেলার চেয়ারম্যান ছিলেন, আমিও ছিলাম, আমার ভাই জেলা পরিষদের প্রশাসক ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন।
কি প্রত্যাশা থাকবে 21 তারিখ ভোটারদের প্রতি?
ইনশাল্লাহ আমি বিজয় লাভ করব। আমার ভোটারের প্রতি আমার আস্থা আছে। আমি আমার ফেয়ার ইলেকশন আমি চাই। কোনো উৎসব পরিবেশে মাননীয় প্রধানমন্ত্রী ইলেকশন দিয়েছেন, আমি প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাই আমার তরফ থেকে।